এসেছিলাম, এখন আমাদের ভিডিও বানানো শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। এই যে আমাদের ক্যামেরাম্যান, অ্যাক্টর সবাই আছে। এই যে এই পিচিটাকে দেখছেন, এই পিচিটা বক্সম্যান, মানে বক্স ধরে থাকে। এই যে পিচিটা
সব পয়সা ফেলে দিয়েছি মনে করছি আর করছে।
কি,
পয়সা পয়সা
এই যে আজকে এদের ভিডিওটা হলো,
হ্যাঁ গাইস, আমরা এখন বাড়ি যাচ্ছি।
বলছে বাড়ি যাচ্ছি।
আরেকটি চার থেকে গেল, আবার আরেকটি চার থেকে যাচ্ছে তো, আরেকটি চার থেকে যাচ্ছে।
হুম, আর একটা চার চাকা যাচ্ছে।
হাই নিকা, আসো, ভাইরাল কর দিব।
ওদিক দিকে আমি ধুলো বাড়ি দেখ, বন্ধ করে দিলি।
না চলছে।
কষ্ট করে যাচ্ছি, ধুলো বাড়ি।
এই যে আমাদের একটা নায়িকা কাঠ কুড়ুচ্ছে, মানে খড়ি কুড়িয়ে বাড়ি যাচ্ছে। ও খুব অভাব। ওই যে বগলে বাঁশ,
হ্যাঁ দিবি আমাকে ভাত
মাছের ভাত দিবি, ভাত দিবি না, ভাত দিবি বলবি।
আজ ইচ্ছা আছে
আমাদের বাবা
আর পারছে না। এই যে পারছে না, এই যে পারছে না, অকমের ঢেকি, এই যে অকমের ঢেকি পারছে না।
তোমরা বন্ধুরা একটু হেল্প করো তো ওকে। না দেখাও, ক্যামেরাম্যানটা দেখাও।
হুম, এই যে
ছবি তুলছে না।
ক্যামেরাম্যান আছে, ছবি তুলছি না ভিডিও।
ও মা কি হানি।
আমাদের বড় বসটাকে দেখো।
এই যে বক্সম্যান,
না না ইয়ে কি দর্শক
বক্সম্যান বক্সম্যান। চলো
লাইভ চলছে নাকি?
লাইভ চালাচ্ছি ইউটিউবে।
একজন আসেনি, ইউটিউবে আসেনি কেউ, ফেসবুকে চালাখন চলে আসবে,
হ্যাঁ, ফেসবুকে চালালে যে আমার কত লাইভের লোক আছে।
ইনস্টাগ্রামে আসবে দেখো তুমি।
এটা তো ভুল।
কিন্তু আমার ফেসবুকে তো ইনস্টাগ্রামে বেশি আছে আমার, আবার আমি চালাচ্ছি দেখো দেখবা
ও চালাও না ভাই, ওকে ভাই ভট ভটটা করে যাবো।
ইনস্টাগ্রামে লাইভ চালাবো।
কার ভটভটি এটা?
চলো সবাই বলবো
ও গদখালি।
দাঁড়াবা
কোন দেশের এরা? হচ্ছে কোন দেশের কোন দেশ?
বুঝছি।
এখন আসতে আসতে বাইরে আমি ধরলেই পাবি না তুমি।
দেখি ভিডিও করি,
আমরা লাগবে না।
দেখি কি পেয়েছে বাবা।
দেখলাম একটা আরেকদিন পরে ক্যামেরাতে দেখো। ভালো না, ভালোই
মোটামুটি ভালো।
মোটামুটি ওদের ভালো লাগবে সব।
আমার ক্যামেরা দুপুর পর নাই, দুপুরে বারোটা দুটো।
ও ভিডিও করে
আমি তো মেয়ে কাটলাম নিয়ে আমাদের হয়ে যাচ্ছে জব করেছিল কাট, আমি আমার কাজ নাই।
দেখি না
তাহলে কোনো বাইরে এসে বিকার আমি বলি কিন্তু বাইরে এসে বিকার
আমার বাড়ি থেকে না, আমি পারলে এখনো কাজ করতাম।
রাও টোটো চালাতে জানে?
শিখেছে ও
হ্যাঁ
টোটো টোটো সবাই চালাতে পারে।
ফ্রি করে টোটো খালি সব চাই না।
তুই শিখলে যা।
আমরা দশ মিনিট চলে গেলাম চৌধুরী পাড়ে, ঘুরে একদম গোয়া ফেলেতে পারে।
আমি সাবের কাদের দোকান থেকে শুরু করেছি টোটো নিয়ে চালাচ্ছি আমি, একদম গদখালি দিয়ে চৌধুরী চৌধুরী পাড়া দিয়ে গদখালি দিয়ে ওখান থেকে ওখান দিয়ে স্কুলের মাঠ দিয়ে এখান থেকে ঘুরে বাড়ি।
লাইভ চালাচ্ছি লাইভ।
হট আমাকে দেখাও না।
চালাও।
জামা করেছি।
আমার ভিডিওটা দেখো।
কি মোটা প্রায় মা বাবা মোটা গাল মনে হচ্ছে।
ভালো একটা ফিল্টার করবি।
এখানটা।
সাধনা তোমাকে যাবে না। ও কাকা, ইউটিউবে কেউ আছে দেখবে না।
এ নাই না, কাটবো তো দিয়েছে।
এটা কি হলো?
আমার বন্ধু হয় আমার।
হ্যাঁ, কত? চলো
হ্যাঁ বিটা আমরা।
না, ওইটাই ওইটাই।
এই।